Good morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি, যেহেতু রান্নার দিকে চলে এসেছি, যেহেতু দোকান আছে তোমরা জানোই, সোম থেকে শুক্র আমার টানা দোকান। আর এই দেখো আজকে রান্না করব মুগের ডাল। এই যে মুগের ডাল, মুগের ডাল রান্না করব আজকে। মেনু শেয়ার করব তোমাদের সাথে আমি। দেখো বন্ধুরা মুগের ডাল, আজকে মুগের ডাল রান্না করবো। এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, মুগের ডালটা একটু ভেজে নেব। একদম দেখো কাউনের চালের মতন সরু সরু মুগের ডাল, এরকম আমি দেখিনি, এই ফার্স্ট টাইম মুগের ডাল এরকম দেখলাম। আর এই যে চা ভিজিয়ে রেখেছি আমাদের, তোমার দাদা ভাইয়ের আর আমার। কড়াই বসিয়ে দিয়েছি, ভাত আমি বসিয়ে দিলাম, ভাত বসিয়ে দিয়েছি। এখনও তরকারি টরকারি কাটা হয়নি, কাটবো। সকালবেলায় দেখো চান পুজো সেরে রান্নার দিকে চলে এসেছি। এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে আমার, পুজো দিয়ে আরও বিছনা টিছনা সব তুললাম, তুলেই চলে গেছিলাম রান্নার দিকে। রান্নার সব আয়োজন হচ্ছে, এখনো তরকারি কাটাকুটি হবে, ডালটা ভেজে নেবো। কড়াই বসিয়ে দিয়ে এসেছি। আর এদিকে দেখো বাইরের পরিবেশটা খুব সুন্দর, মানে রোদ আছে, একটু হাওয়াও ছাড়ছে। বাইরের পরিবেশ, গাছপালা। সকালবেলা কিছুটা আটা মাখা হচ্ছে। আর এই যে আজকে হচ্ছে পাঁচমিশালি সবজি করবো। এই দেখো পুঁই শাক, আলু আর হচ্ছে কুমড়ো পটল কেটে নিয়েছি। ডালটা আমার হয়ে গেছে, এই দেখো ডাল হয়ে গেছে। এটা হচ্ছে আজকে কুমড়ো দিয়ে মুগের ডাল করেছি। আর হচ্ছে এই দেখো ফোড়ন দিয়ে দিয়েছি তেজপাতা আর শুকনো লঙ্কা। এখন পাঁচফোড়ন সোমবার দিয়ে তরকারিটা আমি বসিয়ে দেবো পাঁচমিশালি। বন্ধুরা এই দেখো তরকারিটা হচ্ছে হয়ে এসেছে। আর এই দেখো চায়ের জল বসিয়ে দিয়েছি, দেখো ভাজাটা বসিয়ে দিয়েছি, আলু ভাজা। আর চা তো এই যে চা ঢাকা দিয়ে দিলাম পাতা দিয়ে। আর এই দেখো তরকারিটা আমার হয়ে গেছে, আমি হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি। পাঁচমিশালি সবজি কারা কারা খেতে পছন্দ করো আমাকে কমেন্টে জানিও। তোমার দাদা ভাই দেখো মাল আনা হয়ে গেছে দোকানে, সব দোকানে মালপত্র, সিলিন্ডার বাড়ছে। আর এই দেখো ঘরের এই প্যাকেট এনেছি, প্যাকেট এগুলো দোকানের জন্য। এই যে ডালমুট, তারপরে ভুজিয়া, সব রকমেরই আছে হলদিরামের। আর এই দেখো ঘরে করেছি আমি মুগের ডাল কুমড়ো দিয়ে, তোমাদের তো শেয়ার করলাম। আর এই দেখো ভ্যাট নিয়ে নিয়েছি, তার সাথে লেবু আর ভাত রোজগারের মতন দিয়ে দিয়েছি তোমার দাদাভাইকে। তোমার দাদাভাই খাওয়া হয়ে এসছে। আর ছেলের জন্য ভাত বেড়ে দিলাম। আজকে দেখো নিরামিষ করেছি, মুগের ডাল কুমড়ো দিয়ে আর পাঁচমিশালি সবজি, পুঁই শাক টুই শাক সব দিয়ে।
বন্ধুরা, রান্না সব কমপ্লিট করা হয়ে গেছে। তোমার দাদাভাইকে খাইয়ে পাঠিয়ে দিলাম দোকানে। এখন আমি খেতে বসে পড়েছি। আজকে তো তোমাদের সাথে শেয়ার করলাম, কুমড়ো দিয়ে মুগের ডাল করেছি, আর হচ্ছে আলু ভাজা, আর হচ্ছে ঘ্যাট, আর এটা চাটনি রয়েছে। আমাদের ঘরেরও যা, দোকানেরও তাই, দোকানেরও ঘ্যাট করেছি, পাঁচমিশালি সবজি আর আলু ভাজা তাই করেছি। ঘরে বাড়ির একই খাবার আজকে। ভাত নিয়ে বসে পড়েছি, ভাত টাত খেয়ে দোকানে চলে যাবো। ভিডিওটা দেখো, বেশি বেশি করে শেয়ার। খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে সকালে ডাল রান্না করেছিলাম, মুগের ডাল কুমড়ো দিয়ে, এটা রয়েছে। আর এই যে এখন পটল ভেজে নিয়ে আসলাম, পটল ভাজা দিয়ে আর ডাল দিয়ে খাওয়া হবে। রাতের অত ঝামেলা নেই, এই যা আছে তাই। আর আমরা হচ্ছে দিন আনি দিন খাই, যা জুটবে তাই খেতে হবে, সোজা কথা। যে মাছ লাগবে মাংস লাগবে ওইসব কোনো ব্যাপার নেই, মানে ডালটা লাগে আমাদের মাছ, ডাল হলেই একটা কিছু হলেই হয়ে যায়। রাতে আর বেশি বকাবো না, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। কিন্তু আজকে ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.